তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে সকালের কিছু কাজকর্ম সেরে এবার কিচেনে চলে এলাম। তো এই যে কিচেনের কাউন্টার টপ আর গ্যাস ওভেনটা খুব ভালো করে একটু মুছে নিচ্ছি। আর সব বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই যে সকালে রোজের মতো একটু চা বসিয়ে দিচ্ছি। তো চাটা অবশ্যই লিকার চা, দুধ চা তো একদম আমাদের খাওয়া হয় না। আগে প্রচণ্ড পরিমাণে দুধ চা, কফি এইগুলো আমাদের ঘরে হতোই হতো। চাটা বসিয়ে একটু বাইরেটা দেখাচ্ছি। তো সকালবেলাটা দেখুন, তো এখন তো প্রায় 7টা 10-15 হয়ে গেছে। তো মেঘলা বা কুয়াশা এরকম কিছু নেই, ধীরে ধীরে রোদটা আর কি উঠবে, আকাশটা দেখে তেমনই মনে হচ্ছে। তো এই যে চা করছি। একটা সময়, মানে বেশ কয়েক বছর আগের কথাই বলছি, 2 থেকে 3 বছর আগের কথা, দাদাভাই কোনো দিন লিকার চা পছন্দ করতো না। লিকার চা খেলে বলতো কি খেলাম বুঝতে পেলাম না। তো পছন্দই করতো না, খেত না, কাপে দিলে পরেও পড়ে থাকতো। আর এখন লিকার চা ছাড়া আর কোনো গতি নেই। তো এটাই মানুষের জীবন, শুধু চা নয়, সম্পূর্ণ জীবনযাত্রায় পুরো চেঞ্জ। তো যাই হোক, সেটা একটা দুঃখেরই ব্যাপার, কোনো আনন্দের নয়। তো বন্ধুরা, সকালে চিড়ের পোলাও হয়েছে, তো খাওয়াও হয়ে গেছে। এবারে দুপুরের রান্নায় চলে এলাম। এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে ডুমো ডুমো করে আলু কেটেছি। আর এই যে আমি দেখাচ্ছি, আমি এইদিকে আর কি একটু একটু করে পোলাওটা খাচ্ছি। আর এই যে ছেলের জন্য একটু স্মুদি বানিয়ে দিচ্ছি। এটা খাওয়া কিন্তু একদমই খারাপ না, ভীষণ হেলদি একটা খাবার। আর এই যে আমন্ড মিল্ক, আর সঙ্গে দিয়েছি এই পেস্টের মধ্যে কাজু, আমন্ড, কিশমিশ, খেজুর, তো এগুলো দিয়ে আর একটা কলা দিয়েছি। এগুলো দিয়ে এভাবে স্মুদি বানিয়ে খেলে সকলের জন্যই কিন্তু উপকার। আমিও মাঝে মাঝে খাই। আর বন্ধুরা, এই যে ছোলার ডালটা বেটে নিয়েছি, এর মধ্যে বাটার মধ্যে লঙ্কা, আদা দিয়েছিলাম, আর তেলের মধ্যে ওই যে জিরে, ধনে এগুলো দিয়েছি। তো এগুলো তো সবাই জানে, আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, আমি আমার লাইফস্টাইলটা আর কি কেমনভাবে আমার দিন কাটে, কি রান্না করি, কি খাই, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। আর বন্ধুরা, অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি লাউ ঘন্ট, লাউয়ের খোসাগুলো ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আর বেতো শাক রান্না করেছি। এবারে রান্না করছি হচ্ছে ধোকার ডালনাটা। তো এই যে বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, নিয়ে এই যে আলুর মধ্যে মশলা পেস্ট করে দিয়ে খুব ভালো করে ভেজে টেজে নিয়েছি। নিয়ে এবার গরম জল দিয়ে দিলাম।
বেশ সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও বেশ ফুটে উঠেছে। এবার এই যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তো এটা একটু ঝোল ঝোল মতোই নামাবো, নইলে পরে একদম টেনে যায়, শুকিয়ে যায়। তো আজ তো ডাল টাল বানাইনি, এটা একটু ঝোল ঝোল করে মানে বানিয়ে নিলে খাবার সময় বেশ ভালোই হবে। আর ওই যে টমেটো কেটেছি, টমেটোটাও চাটনি করে নেব। তো তরকারিটা আমার হয়েই গেছে। এবার একটু ধনেপাতা আর একটু সামান্য গরম মশলা দিয়েছি, দিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। তো এবারে চাটনিটা বানিয়ে নেব। তো এবার তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এবার চাটনিটা করে নেব। তো ফোড়নে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে টমেটোগুলো দিলাম, দিয়ে এবারে একটু জল দিয়ে ঢেকে রাখবো। তারপর চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এইদিকে এই যে বাসনগুলো খুব ভালো করে মেজে টেজে নিয়েছি, অনেকগুলো বাসন হয়েছিল, কিছুটা তুলেও রেখেছি আর কিছুটা মাজা হয়ে গেছে। এখনও কড়াইটা ধুতে হবে, আর এই যে গ্যাস ওভেন, এই যে সিঙ্ক, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো এই যে চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো ওপর দিয়ে একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তো চাটনি শীতের দিনে খেতে বেশ ভালোই লাগে। তো এই যে সব রান্নাগুলো হয়ে গেছে, এবার এগুলো একটু গুছিয়ে রাখছি। গুছিয়ে রেখে সংসারের আরও অনেক কাজ রয়েছে, সে কাজগুলো করব। তো এদিকে রান্না বান্নাই হলো, মানে রান্নাঘরের কাজগুলোই হলো, ওইদিকে ঘরের কাজ কিন্তু আমার এখনও পড়ে আছে, কিছুই করা হয়নি। তো সেগুলো এবারে করতে হবে। তো এই যে বাসনগুলো সব মুছে তুলে রাখলাম, রেখে এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। ভাতটাও বসিয়েছি, তো এটাই আপনাদের মধ্যে দেখাচ্ছি। সব কিছু দেখুন বেশ সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখানে দেখুন হচ্ছে পুদিনা পাতা, এই যে এর মধ্যে রয়েছে, আর ধনে পাতা, আমলকি তো আনাই আছে। তো সেই যে বাটাটা যে আপনাদের মধ্যে শেয়ার করেছি, তো এটা আবার আগামী দিন বানানো হবে। এটা খেতে এতটাই আমাদের ভালো লাগছে যে রোজ হলেও কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এটা তো ভীষণই শরীরের জন্যে ভালো। তো যাই হোক, শীতের দিনেই এই বাটাবাটিগুলো খেতে ভালো লাগে। তো এরপরে এই যে ঘরে চলে এলাম। তো বিছানা টিছানাটা তো আগেই গুছিয়ে রেখেছি অফ ক্যামেরায়। এবারে ঘরটরগুলো খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর এরই ফাঁকে কিন্তু আমি বেশ কিছু কাপড় জামা ভিজিয়ে রেখেছি। তো সেটা আর কি ভিজিয়ে রেখেছি এই আধ ঘন্টা মতো হলো। তো স্নান করার সময় সমস্ত জামা কাপড়গুলো আবার কাচতে হবে। তো এবারে ঘরটাকে খুব ভালো করে ঝাড়টার দিয়ে মুছে নেব।
তো বন্ধুরা, আমি তো নিয়মিত ব্লগ শেয়ার করতেই থাকি, কিন্তু আমার ব্লগে একদমই ভিউজ আসছে না, জানি না কেন। তো প্রত্যেককে বলবো অবশ্যই একটু ভিডিওটা চালিয়ে দেখবেন, কারণ এক একটা ভিডিওর পেছনে অনেকটাই সময় দিতে হয়, সেটা আমরা সবাই জানি। আর প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখলে পরে কোনো রকম ক্ষতি নেই, ভালোই লাগে, অনেক কিছু জানাও যায় সেটা থেকে। আর আমি আমার কথা বলতে পারি, আমি প্রত্যেকের ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ করি আর খুঁজে খুঁজে দেখি কোন বন্ধু কবের থেকে আমার মানে ভিডিও দেখছে না, তাদের কাছে গিয়ে ভিডিও দেখে কমেন্টস করে আসি, কিন্তু দেখি তারা কোনো রিপ্লাই দেয় না। মানে এটা কিন্তু সম্পূর্ণটাই নিজেদের ব্যাপার, কিছু খারাপ কথা বলতে ভালোও লাগে না বা বলবো না, বা বলতে আমি অতটা গুছিয়ে পারিও না। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই সবার ভিডিও দেখবেন এবং একটা লাইক করে দেবেন, তাতেও কিন্তু কোনো ক্ষতি হয় না। আমার কখনোই মনে পড়ে না যে আমি কারোর ভিডিও দেখেছি অথচ লাইক করি না। কি জানি জানি না লাইক করলে কি অসুবিধা হয়, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে একটা লাইক দিয়েই ফুল ওয়াচ করে কমেন্টস করে আসি। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো দেখলেন তো মেলা হয়ে গেল, মেলে টেলে দিলাম, দিয়ে তারপরে স্নানও করে নিয়েছি। স্নান টান সেরে এই যে ঠাকুরের এই যে ওপরের তাকে যে ঠাকুরটা থাকে সেই ঠাকুরের জায়গাটা বেশ নোংরা হয়েছে। তো এই ঠাকুরের ওপরের তাকে ঠাকুরের এই জায়গাটা অনেক দিনই পরিষ্কার করা হয়নি, তো ভাবছি আজকে একটু পরিষ্কার করে দিই। তো এই যে দেখুন বেশ সুন্দর করে ক্লিন করে নিয়েছি, নিয়ে একটা কাপড় পেতে দিলাম, ঠাকুরের আসন পেতে দিয়ে এই যে ঠাকুরগুলোকে আবার বসিয়ে ফুল টুল দিয়ে দিয়েছি, এবারে পুজো করব। তো এই যে বন্ধুরা দেখতে থাকুন, বেশ সুন্দর করে অনেকটা সময় নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে পুজো করে নিলাম। তো বন্ধুরা এবারে খাওয়া দাওয়া করে নেব। আর সকাল থেকে এই দুপুর 1:30 পর্যন্ত আজকের ব্লগটা ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।